চোর ধরো জেল ভরো এই স্লোগান নিয়েই আগামী তেরোই সেপ্টেম্বর নবান্ন অভিযানের ডাক দিয়েছে বিজেপি। আর সেই অভিযানের আগেই মধ্যমগ্রাম শহরে মধ্যমগ্রাম স্টেশন চত্বর থেকে চোর ধরো জেল ভরো স্লোগান দিয়ে মধ্যমগ্রাম থানায় শেষ হয় এই মিছিল। এই মিছিলে উপস্থিত ছিলেন রাজ্যের বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য, বিধায়ক বঙ্কিম ঘোষ, জেলা সভাপতি তাপস মিত্র সহ অন্যান্য নেতৃবৃন্দ। মিছিলে উপস্থিত রাজ্যের বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্য বলেন, চোর ধরো জেল ভরো সাগর থেকে পাহাড় পশ্চিমবঙ্গের সর্বত্র মানুষ চাইছে এই দুর্নীতিমুক্ত বাংলা গড়ে উঠুক। বাংলার ইডির হানার টাকা উদ্ধার নিয়ে নাম না করে ফিরহাদ হাকিমকে নিশানা করেন শমীক ভট্টাচার্য। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
ফৌজি ফৌজি টাইপের সামনে এক হাত দিয়ে
বিজেপি ডাকছে ডাক, বিজেপি দিচ্ছে ডাক, বিজেপি দিচ্ছে ডাক, তৃণমূল নিপাত যাক, বিজেপি দিচ্ছে ডাক।
হুম চোর ধরো জেল ভরো, এই কথাটা বিজেপির নয়, পশ্চিমবঙ্গের মানুষ এখন চাইছে সাগর থেকে পাহাড় পর্যন্ত যে এই দুর্নীতি শেষ হোক, একটা দুর্নীতিমুক্ত সমাজ তারা চাইছে, যেখানে অন্তত তাদের পরবর্তী প্রজন্মের জীবন যৌবনটা চুরি হবে না। আজকেও একটা জায়গায় পনেরো কোটি টাকার বেশি উদ্ধার হয়েছে, উদ্ধার হয়েছে খাটের তলা থেকে। যার বাড়ি থেকে উদ্ধার হয়েছে সে বেশ কিছু প্রভাবশালীর বেনামে কেনা ট্যাঙ্কার এবং ট্রাক পোর্ট এরিয়া সিন্ডিকেটের মধ্যে দিয়ে চালায়। এতদিন পর্যন্ত পশ্চিমবঙ্গে আমরা গরু পাচার শুনলাম, কয়লা খাদান শুনেছি, স্টোন চিপসের খাদানের অবৈধ ব্যবসা শুনেছি, বাগুইহাটিতে অপহরণ কাণ্ড দেখলো, এবং সর্বশেষ যে উপহার দিল তৃণমূল কংগ্রেস এই রাজ্যকে সেটা হচ্ছে চাইনিজ অ্যাপসের মধ্যে দিয়ে সারা রাজ্য নয় সারা দেশকে প্রতারণা করা, লুট করা এবং তরুণ প্রজন্মকে ধ্বংস করার একটা প্রচেষ্টা। আজকে সেই ব্যবসাও আজকে কলকাতা শহরে, যেটাকে একজন মন্ত্রী বলেছিলেন মিনি পাকিস্তান, সেখান থেকে উদ্ধার হলো।
এই টাকা কার খাটের নিচে টাকা পাওয়া গেছে? মন্ত্রী বলছেন যে টাকা খাটের নিচে থাকলে অর্থনীতি উজ্জীবিত হয়, আর খাটের তলা থেকে বার করে আনলে, বাজেয়াপ্ত করলে অর্থনীতি ধ্বংস হয়ে যায়। তিনিই বলতে পারবেন টাকা কার। এই টাকার জন্য মানে এ ব্যথা কি যে ব্যথা বোঝে কি আঞ্জনে, যার ব্যথা লেগেছে তারাই বলতে পারবে।
আপনারা তো বারবার বলেছেন আরো অনেকের কাছে টাকা আছে, নাম দেবেন। আপনারা কতদিন আগে সুকান্ত মজুমদার বলে গেলেন যে আপনাদের কাছে তালিকা আছে। তো এই টাকা
আমাদের কাছে তালিকা নয়, তৃণমূল আমাদের তালিকা দিচ্ছে, সাধারণ মানুষ তালিকা দিচ্ছে, কত জায়গায় যাবে? আমরা কি তদন্ত করাচ্ছি? তদন্ত করাচ্ছে কোর্ট, কোর্টের নজরদারিতে তদন্ত হচ্ছে। এখানে দাঁড়িয়ে জিজ্ঞাসা করুন না, এখানেও বলে দেবে যে কার সম্পত্তির কিভাবে বৃদ্ধি হয়েছে এই পাড়ায়। মানুষ তাদের চেনে, তারা আইডেন্টিফাইড। কিন্তু প্রশ্ন হলো তাহলে সিবিআই এর দপ্তরটা, ইডির সদর দপ্তরটাই কলকাতায় তুলে আনতে হবে। আরও অন্তত কয়েক হাজার সিবিআই ইডির অফিসারের প্রয়োজন আছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে। কারণ গোটা পশ্চিমবঙ্গে গত এগারো বছর যাবৎ যে সরকারটা চলেছে, সেই সরকারটা কার্যত একটা দোকানদারি করে ফেলেছে। এটা রাজনৈতিক দল নয়, একটা সংগঠিত লুটকে পশ্চিমবঙ্গে প্রতিষ্ঠা করা হয়েছে, অর্গানাইজড crime. এখানে কেউ বিচ্ছিন্ন নয়, এখানে অনুব্রত, পার্থ চ্যাটার্জি এরা কেউ বিচ্ছিন্ন নয়। আজকেও যে খান সাহেব ধরা পড়েছে সেও কোনো বিচ্ছিন্ন নয়, সবটাই মিলেমিশে এখানে একাকার হয়ে আছে।
যিনি মিনি পাকিস্তান বলেছেন, আপনি বললেন, মানে আপনাদের মাথায় কি কোনো এরকম নাম আসছে যারা এই টাকার মালিক?
কেন নাম তো মানুষের মাথায় আছে, জনগণ তো বলেই দিয়েছে যে প্রত্যেকটা মানুষকে, প্রান্তিক পরিবারের গৃহবধূ সে দোর্দণ্ড প্রতাপ মন্ত্রীর দিকে জুতো ছুটছে, যার কথায় গাছের পাতা নড়ে, যে পুলিশকে বোম মারতে বলে, আর পুলিশ পরে তদন্ত করে বলে ওই কণ্ঠস্বরটা ওর নয়। পুলিশকে হুমকি দিলে, সময় দিলে পুলিশ তাকে ডেকে কথা বলতে পারে না, তাকে দেখে মানুষ চোর চোর বলে চিৎকার করছে। মানুষ ভয় মুক্ত হচ্ছে। এটাই পশ্চিমবঙ্গের পক্ষে এখন সবচেয়ে বেশি সদর্থক দিক, যে গ্রাম বাংলার মানুষ আজকে ভয় মুক্ত হয়ে গেছেন।
লাস্ট প্রশ্ন,
পঞ্চায়েত অফিসে রাত্রিবেলা মানুষ সংঘবদ্ধভাবে ধরছে কারা কাগজ পোড়াচ্ছে, মানুষ কিছু চাকরি বিক্রেতাকে রাস্তায় দড়ি দিয়ে বেঁধে রাখছে। তো এইটা হচ্ছে।
লাস্ট প্রশ্ন, নবান্ন অভিযানে যদি আপনারা কোথাও বাধার শিকার হন সেক্ষেত্রে কি হবে?
বাংলার আন্দোলন তো কোনোদিন নিরামিষ হয় না। পুলিশ পুলিশের কাজ করবে, পার্টি কর্মীরা তাদের কাজ করবে। আমরা নবান্নই হচ্ছে সমস্ত দুর্নীতির এপিক সেন্টার, সেই জন্যই আমাদের নবান্ন অভিযান।
মানে আপনারা কি নবান্ন পর্যন্ত পৌঁছাবেনই?
আমরা তো নবান্ন পর্যন্ত পৌঁছানোর জন্যই নেমেছি, আজকে পৌঁছানোর জন্যই তো এখানে মিছিল করতে এসেছি।
Thank you.
Welcome.
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।